হ্যালো, কেমন আছো তোমরা সবাই? আমি হুটহাট করেই চলে আসি ভিডিও নিয়ে। তো এখন দেখো রেডি হয়ে নিয়েছি, যাচ্ছি ভোট দিতে। মানে আমি দেবো না, মিস্টার হাজব্যান্ড দেবে। তো ভাবলাম চলো ছোটোখাটো একটা ভিডিও বানিয়েই নিই, তোমাদেরকে শেয়ার করি। তো চলো ব্লগটা দেখতে থাকো। ব্লগ তো না, মানে ছোটোখাটো একটা ভিডিও দেখতে থাকো, কোথায় যাচ্ছি ভোট দিতে। আর পরিবেশ তো এখন অবধি ঠান্ডাই হয়ে আছে আমাদের এইখানকার পরিবেশটা। আর আমি শাড়ি পরে নিয়েছি, তোমাদেরকে অবশ্যই লুকটা দেখাচ্ছি। তো চলো দেখতে থাকো। দেখি পিস, শান্তির প্রতীক। হ্যাঁ, হোয়াইট শান্তির প্রতীক, পিস। চলো আমাকে একটু দেখাও, দেখাই। এই যে আমার লুক, এটা একটা বাটিক প্রিন্টের শাড়ি পরেছি। তো চলো এখন যাই। দেখো বাইরে মাটি দিয়েছে, ব্যাকগ্রাউন্ডে পতাকা ঝুলছে, আমার ভিডিওর ব্যাকগ্রাউন্ডে পতাকা ঝুলছে। ও কি সুন্দর পড়ন্ত বিকেল বেলা, অনেক ভালো লাগে। গ্রামের এই দৃশ্যটাই ভালো লাগে, এর বেশি কিছু আর ভালো লাগে না।
এইখানে দেখো টিএমসি এর তাঁবু বসেছিল, যেখান থেকে সকলকে প্রোভাইড করা হচ্ছিল পান সুপারি, যেটা নর্থ বেঙ্গলের একেবারে কি বলবো খাস জিনিস।
ফাইনালি চলে এলাম ভোটের কেন্দ্রে। এখানে ভালো আসে না। দেখো ভোট তো দিলাম না, নিয়ে এলাম দিলখোশ, যেটাকে এখানে কি বলে সংগ্রাম না কি যেন বেশ বলে। এখন যাচ্ছি বাড়ি।
এটা হচ্ছে এখানকার হরি মন্দির।
সুপারি খাওয়ার জন্য মানুষের এত লালা, ওরা তাবু মতো করেছে, ওইখানে সুপারি বিলি করছে সবাইকে, সুপারি আর ঠান্ডা আর কি কি। এই যে সুপারি খোর গালে ভরে নিয়েছে, গাল চোপা করে।
অঙ্কিতা।
কি নিলাম না নিলাম, দুশো টাকা বিল। এই যে দোকানে এসেছি, দোকানটা বেশ ভালো, অনেক কিছু আছে। বাড়ি পৌঁছে এখন যাচ্ছি রাস্তায় হাঁটতে। আমি আর সাথে আছে কে? সাথে আছে কে? আয়, সাথে আছে কে? নিয়ে তাকাও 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 তাকাও, হাই করে দাও সবাইকে। হাই। আমি আর নিয়া এখন হেঁটে বেড়াই। শাড়ি পরেছি কি এমনি এমনি নাকি? একদিন শাড়ি পরি বছরে। চলো ঘুরে আসি। আর ওই দিক থেকে আসছে পিউ আর পিউয়ের দিদি। এই যে দেখো, হাই। এই যে এখন বসে আছি মাঠের মধ্যে করে।
করে ভোট দিলেন? আমার তো দিছি জায়গা মতন,
পিউ আছে, পিউ দিদি রূপাই,
জায়গা মতন। দিদি দিছে।
ওই নিয়া কত দূর গেছে।
নে।
পিউয়েরা হেঁটে যাচ্ছিলো, তার ক্লিপ আমি নিচ্ছিলাম। আর এই যে দেখো চারিপাশটা কিন্তু অসম্ভব সুন্দর লাগছিল। এরপর পিউ আমার ভিডিও করে নিচ্ছিল। আর যেহেতু তখন পড়ন্ত বিকেলবেলা, অবভিয়াসলি চারপাশটা অনেক বেশি সুন্দর লাগে। এই সময়টা আমার সবচেয়ে বেশি প্রিয় সময় পুরো দিনের মধ্যে। তো এখন আমরা এই দিকে একটা রাস্তা চলে গিয়েছে, ওই দিকে হাঁটতে যাচ্ছি। বেশ অনেকটা দূর অবধি গিয়েছিলাম, না অনেকটা দূর অবধি যাওয়া হয়নি, কারণ নিয়ে যেতে চাইছিল না, জানি না কেন।
আসো। এটা অনেক কিছু খারাপ করেছে, তবুও তো রাগ। হ্যাঁ, আমি তুই বললাম যে কি হইছে, তুই তো বলবা, তুই তো টাটা করে দে সবাইকে, হাই করে দে। ওই যে আমাদের জমিতে আসলাম ভুট্টা নিতে।
ওইখান থেকে তো ঘুরে চলে এলাম। এরপর চলে এসেছি আমাদের এই ভুট্টা খেতে, মানে আমাদের জমিতে কয়েকটা ভুট্টার গাছ লাগিয়েছে, মিস্টার হাজব্যান্ড নিয়ে এসেছিলো। আমার জন্য বেসিক্যালি লাগানো হয় এগুলো, কারণ আমি ভুট্টা খেতে অনেক ভালোবাসি। কিন্তু দুঃখের বিষয় ভুট্টা কিন্তু হয়নি তখনও অবধি, মানে পরিপূর্ণ হয়নি। তবুও পিউকে বললাম একটা আমাকে ছিঁড়ে দেখা, নয়তো আমি শান্তি পাবো না। যাই হোক, তো পিউ আমাকে খুলে দেখাচ্ছে। তো চলো তোমাদেরকেও দেখাচ্ছি যে হয়েছে না হয়নি।
ওটা ধরে তো পড়াই রে। এবার কম হয়েছে।
এই যে
ভুট্টার হাল।
এই তো এখন বাজছে প্রায় সাড়ে সাতটা। চলে এসেছি রান্না করতে। এখানে এই যে চিপস, এগুলো বাড়ির বানানো চিপস ভেজে নিয়েছি। আর এই যে এখানে বানাচ্ছি আলুর চচ্চড়ি, যেটা কিন্তু খুবই সিম্পলভাবে বানায়।
আলু চপ
তো এই লঙ্কাটা প্রথমে ভালো করে ভেজে নিচ্ছি, তেলে দিয়েছি কালো জিরে ফোড়ন। আর এই যে দেখো আলুগুলো দিয়ে দিলাম, এগুলো কিন্তু আমাদের জমির আলু। তো আলুটা ফার্স্টে খুব ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর লবণ আর হলুদ দেব। তার আগে অবশ্য সর্ষেটা বেটে নেব, যেটা কিন্তু আমাদের জমি। আর সর্ষেটা একটা লঙ্কা দিয়ে বেটে নেব।
অলমোস্ট ভাজা ভাজা হয়ে গেছে।
আলুটা দেখো ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন লবণ আর হলুদটা দিয়ে দেব পরিমাণ মতো। এই যে ছোট চামচটা দেখলে ওই চামচটা দেড় চামচ মতো আমি হলুদ দিয়েছি, আর লবণটা প্রায় দুই চামচ মতো দিয়েছি। পরে অবশ্য জল দেওয়ার পর অ্যাড করেছি। তো এই যে খুব ভালো করে এখন এটা ভেজে নেব ঢাকা দিয়ে দিয়ে, তারপরে তখন জল দিয়ে দেব।
এই যে দেখো অলমোস্ট ভাজা হয়ে গিয়েছে, জল দিয়ে
জল দিয়ে দেওয়ার পরে আরও অর্ধেক চামচ লবণ দিয়ে দিলাম। এরপরে ঢাকা দিয়ে রেখে দেবো এবং সেদ্ধ হতে দেবো। লাস্টে দেখো নামানোর কিছুক্ষণ আগে এই যে সর্ষে বাটাটা দিয়ে দিলাম। সর্ষে বাটাটা দেওয়ার সময় অবশ্যই ফ্লেমটা কিন্তু লোতে থাকবে, লো টু মিডিয়াম। এরপর খুব ভালো করে মিশিয়ে নেব আর কিছুক্ষণ ফুটিয়ে নেব।
এই যে ভাজা জিরে গুঁড়ো আর এই যে ভাজা তেলটা ছিল, মানে চিপস ভাজা, সেখান থেকে অল্প একটু তেল, ব্যাস এটা মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে রাখবো, গ্যাস অন করে একদম লোতে দিয়ে রাখবো, ব্যাস। অলমোস্ট আট মিনিট পর এলাম তোমাদেরকে দেখাতে, মানে গ্যাসটা অফ করলাম। এই হচ্ছে ফাইনাল লুক। এটা খেতে কিন্তু খুব সুন্দর হয়, তোমরা একবার বানিয়ে খেতে পারো। তো চলো ভিডিওটা আজকে এখানে এন্ড করছি।